সনাতন ধর্মের ভাই বোন বোনদেরকে বলবো, সনাতন ধর্মের ভাই বোন বোনেরা, আপনাদের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে দেড় বছরে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি নির্বাচিত হওয়ার পরে আপনাদের নিরাপত্তা আরো জোরদার করা হবে। দায়িত্ব আমি নেব ইনশাআল্লাহ। আপনাদের চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। আপনাদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত হবে। আপনাদের পূজা থাকবে, মন্দির থাকবে, বঙ্গের সিঁদুর থাকবে, স্বাধীনভাবে আপনারা আপনাদের ধর্মকর্ম পালন করবেন, কেউ আপনাদেরকে বাধা দিতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠাকুরগাঁও এক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী গণমিছিল উত্তর সমাবেশের সম্মানিত এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের সম্মানিত ভাইরা, আমার একান্ত শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় ঠাকুরগাঁও এক আসনের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সনাতন ধর্মের ভাই বোনদের প্রতি আমার পক্ষ থেকে আদাব, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই গণমিছিল প্রমাণ করে আর দাঁড়িপাল্লার যে মিছিল, এটি গণ মিছিলে পরিণত হয়েছে। এবং আগামী বারো তারিখে এই ঠাকুরগাঁও ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে দাঁড়িপাল্লা প্রতীক বিপুল ব্যবধানে বিজয় হবে ইনশাআল্লাহ। সম্মানিত ঠাকুরগাঁবাসী, আর দুই দিন পরেই নির্বাচন। আমি শেষবারের মতো আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমি আপনাদের শাসক হব না, আমি আপনাদের সেবা করতে চাই, আপনাদের সেবক হতে চাই। আগামীর প্রজন্মের জন্য আমাদের স্বপ্নের ঠাকুরগাঁও আমি বিনির্মাণ করতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই ঠাকুরগাঁওকে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি, এই ঠাকুরগাঁওকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত একটি নিরাপদ। আজকে ঠাকুরগাঁওয়ের যা প্রয়োজন, স্বাস্থ্য সেবার জন্য যে একটি আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রয়োজন, সেটি আমরা বিজয় হওয়ার পরে করবো ইনশাআল্লাহ। শিক্ষা ব্যবস্থা উচ্চশিক্ষার জন্য একটি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন। আমি নির্বাচিত হওয়ার পরে এখানে বিশ্ববিদ্যালয়, কৃষি কলেজ এবং ইঞ্জিনিয়ারিং কলেজ এই ঠাকুরগাঁয় প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, আগামী দিনে আমি নির্বাচিত হলে আমি ঠাকুরগাঁকে বেকারত্ব মুক্ত ঘোষণা করবো ইনশাআল্লাহ। বেকার যুবক যুবতীদের হাতে সম্মানের কাজ বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ করছি, একটিবারের জন্য আপনারা আমাকে সুযোগ করে দিবেন। সব দল আপনারা দেখেছেন, এবার আমাকে দেখবেন আমি আপনাদের জন্য কি করতে পারি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের স্বপ্নের ঠাকুরগাঁও আমি গড়ে দেবো ইনশাআল্লাহ। একটিবার ভেবে দেখুন, কাকে নির্বাচিত করলে আপনার সবচেয়ে কাছে পাবেন। আপনি কাকে নির্বাচিত করলে নির্বাচিত এমপি আপনার কাছে চলে যাবে, আপনার মনের কথা বুঝবে, আপনার ঘরে চলে যাবে, আপনার পাড়ায় মহল্লায় গিয়ে আপনার খোঁজখবর নেবে। আমার আমাকে আপনারা সেভাবেই পাবেন আগামী দিনে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে যেতে চাই, আপনাদের সুখে দুঃখের সাথী হতে চাই, আপনাদের বিপদ মুসিবতের আমি সাথী হতে চাই আপনাদের সাথে। আমি আপনাদেরকে ছেড়ে কখনো যাব না ইনশাআল্লাহ। সনাতন ধর্মের ভাই বোন বোনদেরকে বলবো, সনাতন ধর্মের ভাই বোন বোনেরা, আপনাদের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে দেড় বছরে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি নির্বাচিত হওয়ার পরে আপনাদের নিরাপত্তা আরো জোরদার করা হবে, দায়িত্ব আমি নেব ইনশাআল্লাহ। কেউ আপনাদের চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। আপনাদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত হবে, আপনাদের পূজা থাকবে, মন্দির থাকবে, বঙ্গের সিঁদুর থাকবে, স্বাধীনভাবে আপনি আপনাদের ধর্মকর্ম পালন করবেন, কেউ আপনাদেরকে বাধা দিতে পারবে না। আমি দেলোয়ার হোসেন আপনাদের ভাই হিসেবে আপনাদের সার্বিক নিরাপত্তার জন্য আমাকে আপনি আপনার পাশে পাবেন ইনশাআল্লাহ। আসুন সম্মানিত ভাইরা আমার, আগামী বারো তারিখ যে নির্বাচন, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে দাঁড়িপাল্লার প্রার্থী হিসেবে আমাকে একটি ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। ঠাকুরগাঁকে উন্নত, সমৃদ্ধ এবং নিরাপদ ঠাকুরগাঁয় পরিণত করার জন্য আমাকে একটিবারের জন্য সুযোগ করে দিবেন। সবাইকে আগামী দিনে বারো তারিখে, তেরো তারিখে বিজয় মিছিলের জন্য প্রস্তুত থাকার জন্য বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা প্রতীক জিন্দাবাদ।